ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ, ইষ্টকথনের পক্ষ থেকে সবাইকে রা নন্দিত joyguru. আপনারা শুনছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থ থেকে ধারাবাহিক আলোচনা। আজকে শুনবেন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আলোচনা।
পনেরোই অগ্রহায়ণ রবিবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, তিরিশে নভেম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। আজও ভোরে শ্রী শ্রী ঠাকুরের কাছে তাসুতে যথারীতি আলোচনা বৈঠক বসল। শ্রীশ্রীঠাকুর নিজে থেকেই কথা ওঠালেন, মানুষকে কেবল দিলেই হয় না, তার কাছ থেকে নিয়ে তার দেওয়ার অভ্যাস করে দিতে হয়। নিজ থেকে মানুষকে দিয়ে সে যাতে খুশি হয় তেমনতরভাবে তাকে প্রবৃদ্ধ করে তুলতে হয়। কেবল দিয়ে গেলে তাকে খোঁড়া করা হয়। যে মানুষ কেবল অন্যের কাছ থেকে নেয়, কাউকে কিছু দেয় না, সে অপদার্থ হয়ে যায়, দারিদ্র্য তাকে ঘিরে ধরে। এই জিনিসের প্রশ্রয় দিতে নেই কখনো। সেই জন্য আমি অনেক সময় কারো কারো কাছে খামটা একটা কিছু চেয়ে বসি, কিন্তু না চাইতেই যদি দেয় সেই ভালো। আমার বড় ভালো লাগে যখন দেখি কেউ আপদ বিপদ দুঃখ কষ্টে সে না ডাকতেই আরেকজন যেয়ে বুক দিয়ে পড়ে, সত্য প্রবৃত্ত হয়ে সাহায্য করে, আশা ভরসা উদ্দীপনায় তুলে ধরে তাকে। পরস্পরের মধ্যে এইটে যত বাড়ে সংহতিও তত দৃঢ় হয়ে ওঠে। অনেক সময় আবার দেখা যায় মানুষ অন্যকে দেয়, কিন্তু যার কাছ থেকে পায় তাকে আর দেয় না, তার কাছ থেকে নিতে হবে এই জানে, তাকে যে দিতে হবে এই খেয়াল থাকে না, তাকে দিয়ে তৃপ্তি লাভের প্রলোভনও তাকে উদ্বুদ্ধ করে তোলে না। এই রকমটা ভালো নয়, এটা অকৃতজ্ঞতারই নামান্তর। এতে মানুষের উন্নতি ব্লকড হয়ে যায়। পাওয়ার উৎসকে পুষ্ট করে না, অথচ অন্যকে দেয়। এই দেওয়ার পেছনে অনেক সময় দেখা যায় আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি। এইভাবে চলতে থাকলে প্রবৃত্তির আরও নানা রকম ফ্যাকড়া বেরোতে থাকে, সেইগুলিতেই মানুষ জড়িয়ে যায়। সুস্থ কর্মোদ্দীপনা তার থাকে না, কর্মজঞ্জালের সৃষ্টি হয়। আর বিশেষ কোনো দিকে তার জেল্লা ফুটে উঠলেও সর্বত সঙ্গতভাবে সুনিয়ন্ত্রিত চরিত্র ও জীবন লাভ করতে পারে না সে কিছুতেই। এমনতর মানুষ সুখের সন্ধান পায় না। ফল কথা, একজন উপকারীর উপকার করে না, মা বাপের জন্য কিছু করে না, কিংবা গুরুজন বা গুরুর জন্য কিছু করে না, অথচ অন্যের করে এমনতর দেখলেই বুঝে নিও সে বৃত্তির সেবা করছে। আর ওই অমন্তর সেবা তার নিজের বা পরের খুব একটা কাজে লাগবে না, শেষ রক্ষা হবে না তাতে। শৈলমাকে দেখে শ্রীশ্রীঠাকুর চোখের ইশারায় কি যেন জিজ্ঞাসা করলেন। শৈলমা দু হাতের আটটা আঙুল দেখিয়ে হাত নাড়াতে নাড়াতে দ্রুত চলে গেলেন।
বিমলদা মুখোপাধ্যায়, আচ্ছা মানুষ দিন দিন এত প্রবৃত্তিমুখী হচ্ছে কেন? শ্রীশ্রীঠাকুর বললেন, যৌন সম্বন্ধে গলদ ঢোকাতেই যত সর্বনাশ হয়েছে। বিয়ে যদি ঠিকমতোও হয় তবুও স্বামীর প্রতি স্ত্রীর অ্যাটাচমেন্ট ওয়াইজলি কনসিয়াস না হলে, অর্থাৎ চার চোখে অ্যাটেনশন না থাকলে ছেলের শারীরিক স্বাস্থ্য ভালো হলেও মানসিক স্বাস্থ্য সতেজ থাকে না, কম্পারেটিভলি ডাল হয়, ডাল হলেও চলেও না, সেই ধাঁচের হয়। মোটের পর তাদের মধ্যে কোনো না কোনো প্রকার অসঙ্গতি থাকবেই, কারণ স্ত্রী যদি স্বামীর সত্তা স্বার্থিনী না হয়ে ওঠে সর্বতোভাবে, তার কতকগুলি চাহিদা, ইচ্ছা ও প্রবৃত্তির আলগা ও অসংলগ্ন যদি থাকে, তবে তার ব্যক্তিত্ব সংহত হয়ে ওঠে না, তার ভেতরকার খণ্ডিত রূপই রূপায়িত হয়ে ওঠে সন্তানে। অবশ্য স্বামীরও যে কিছু করণীয় নাই তাও নয়, তাকে আদর্শপ্রাণ হয়ে উঠতে হয় হবে। কিন্তু প্রজনন ব্যাপারে আমার মনে হয় স্ত্রীরই দায়িত্ব বেশি। যে বেটির পেটে জন্ম নিয়েছে সে যা করে দিয়েছে তাই নিয়েই সব কেরামতি। যেখানে সেখানে যাও রে মাকু, চরকি ছাড়া নয়। তাই দেখো মায়ের প্রবৃত্তি পরায়ণতা কেমন করে সন্তানে সঞ্চরিত হয়। অথচ প্রত্যেকটি মা চায় তার ছেলে সুখী হোক, সুস্থ হোক, সুদীর্ঘজীবী হোক, কৃত্তি হোক, ভালো হোক, কিন্তু গোড়া কেটে আগায় জল ঢাললে কি হবে? জন্মের পূর্বেই তো একটা জীবনের বেশিরভাগ রচিত হয়ে যায়, কারণ যে শরীর মন নিয়ে সে জন্মায় তার উপর দাঁড়িয়েই তো তার চলা। কিন্তু জন্মের পরে যেমন যেমন করে সন্তানকে সুগঠিত করে তুলতে হয়, কজন মা বাপে বা তার ধারে ধারে, ফলে ছেলেপেলেদের নিয়েই কত কষ্ট পায় আর অদৃষ্টকে ধিক্কার দেয়, অথচ নিজেদের যা করণীয় তা করে না, চলনাও শোধরায় না। আবার অনেক সময় মানুষ দুঃখ, কষ্ট, রোগ, শোক, দারিদ্র্যে ভোগে, যত ভোগে তত পারিপার্শ্বিকের ঘাড়ে দোষ চাপায়। তা না করে নিজে কি গলদের দরুন এমন হচ্ছে তার নিকারণ যদি করে তবে কিন্তু দুঃখ ঘুচে দেয়। তা তো সে করবে না, সেই দিকে ব্লাইন্ড হয়ে থাকে। মানুষ দোষ করলেও কিছু হয় না যদি সেই এক্সপিরিয়েন্সটা মনে রেখে চালনা শোধরায়। আর এই কঠিন কিছু না, কুনিয়ন্ত্রিতকে রিঅ্যাডজাস্ট করা এই তো কাজ। প্রফুল্ল বললেন, বড় হওয়া মানে তো কেবল খাটুনি, কেবল কষ্ট, দেহ মনের আর বিশ্রাম লাগে না। শ্রীশ্রীঠাকুর বললেন, ওই খাটুনির মধ্য দিয়ে মানসিক ও দৈহিক বিস্তার যা হয়, নার্ভের সারা প্রবণতা যা বাড়ে, অবসান্নতার স্তর যেমন করে পাস করে, চৈতন্যের প্রসার যেমন হয়, অধিগমন ও অধিপত্যের পথে মানুষ যেমন বিবর্তিত হয়ে এগিয়ে চলে, তাই তো বিশ্রাম, তাই তো আরাম।
তবে এগুলি কষ্টকর হয়ে ওঠে যখন মানুষ নিজের জন্য করে। সার্থকতার জীবন কেন্দ্র যখন তার না থাকে, তখন সমস্ত চাপটা নিজের ঘাড়ের উপর এসে পড়ে। উদ্দীপনী কেন্দ্র বলতে কিছু থাকে না, তাই সতত নিজেকে ভরাক্রান্ত বোধ করেন। আত্মকেন্দ্রিক হয়ে চলে বলে অবসন্নতা ও উৎফুল্লতা দুই তাকে অব্যবস্থ করে তোলে। কিন্তু শ্রেয়নিষ্ঠ হলে মানুষ সবসময় যেন একটা শক্তির যোগান পায়। ভালোবাসার আবেগ তাকে দিয়ে করিয়ে নেয়, সে দেখে তার দয়াতেই হচ্ছে, আমি নিমিত্ত মাত্র। এরপর শিক্ষা সম্বন্ধে কথা উঠল। শ্রীশ্রীঠাকুর বললেন, ছেলেদের প্রথম থেকেও ডিফিকাল্টিস ফেস করতে দিতে হবে এবং সেসব ওভারকাম করতে দিতে হবে। এতে আত্মপ্রত্যয় ও ইচ্ছা শক্তি বাড়ে, বাস্তব জীবনের সমস্যা সম্বন্ধে অত ভীতি থাকে না, ব্যক্তিত্বের বিকাশও হয়। টিচারদের মধ্যে সংহতি ও আদর্শকে পরিপূরণ করার অন্তরাশি উৎসাহ থাকলে ছেলেদের মধ্যেও টিচারের প্রতি সক্রিয় অনুরাগ চারিয়ে যায়। তখন আর ছেলেদের শেখার কমতি হয় না, সব কাজে তারা ইন্টারেস্টেড হতে থাকে। ওই আকুতিই তাদেরকে পরবর্তী জীবন নির্ধারিত করে। সেসব ছেলেরা কষ্ট দেখলে এড়িয়ে যায় না, বরং পেখম তুলে দাঁড়ায়। তোমরা যদি ছেলেদের ভালো করে গড়ে তুলতে চাও, এখনকার ক্লাইমেটও তেমনই করে তুলতে হবে। বিরাট ঘূর্ণির মধ্যে নৌকা পড়লে তার যেমন আর নিস্তার থাকে না, কাজের তেমন একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে পারলে নতুন ছেলেদেরও সেই কর্মস্রোতের মধ্যে পড়ে নিষ্কর্মা থাকার উপায় থাকবে না। কাজের মধ্য দিয়ে বহু শিক্ষা তাদের দিতে পারবে। হয়তো ইঞ্জিন মোছাচ্ছ, সেই সঙ্গে এমন সায়েন্স শিখিল শিখিয়ে দিল যে ছেলেদের সায়েন্সে ইন্টারেস্টেড খুলে গেল। এইভাবে রকমারি কাজকর্ম হাতে কলমে করাতে হয়, আর তার মধ্য দিয়ে নানা বিষয়ে অনুসন্ধিৎসা ও অনুরাগ জাগিয়ে দিতে হয়। প্রত্যেকটা ছেলের অলরাউন্ডার ডেভেলপমেন্ট যেন হয়, প্রত্যেকটা সব রকম কাজ জানবে, শিখবে, তবে প্রত্যেকের নিজের একটা বিশিষ্ট বিষয় থাকবে যাতে সে নর্মালি ইন্টারেস্টেড হবে, আর সে বিষয়ে মৌলিক গবেষণা ও উদ্ভাবন মুখর করে তুলতে হবে তাকেই। প্রত্যেকটা বিষয়ের জ্ঞান প্রত্যেকটা বিষয়ের জ্ঞানকে যাতে আরো সমৃদ্ধ ও পুষ্ট করে তোলে তেমনভাবে বিষয়গুলির যোগসূত্র ধরিয়ে দিতে হবে। প্রত্যেকটা বিষয়ের সঙ্গে প্রত্যেকটা বিষয়ের সম্পর্ক যেমন বুঝিয়ে দিতে হবে, তেমনই জীবনের ক্ষেত্রেও তার বাস্তব উপযোগিতা ও প্রয়োগ কৌশল ধরিয়ে দিতে হবে। সব জ্ঞানকে সার্থক করে তুলতে হবে সত্তা সমন্ধতায়। এ তো করবই, আরও প্রত্যেকটা ছেলের মধ্যে ইন্ডিভিজুয়ালি সেট আপ করে দিতে হবে যাতে সে এনভায়রনমেন্টকে মাউল্ড করতে পারে, অর্থাৎ নিয়ন্ত্রণ করতে পারে। সে যেখানে যাবে ঠাকুর ক্যারি করে নিয়ে যাবে। ক্যালকুলেটিং টান না হয়ে টানের মতো টান হলে একটা আকর্ষণীয় চৌম্বক প্রভাব তার কথাবার্তা, চালচলন, ব্যবহারের ভেতর দিয়ে ফুটে বেরোবেই, হেঁটে বেড়াবে, তার পার্সোনালিটি ওভারপাওয়ারিং হয়ে উঠবে। তখন তার আসবে যুক্তিসঙ্গত আলোচনা, বৈজ্ঞানিক অনুসন্ধান, সংহত সেবা, অন্তরাশি চলন।
মানুষ দেখে মুগ্ধ হয়ে যাবে তার প্রতি। মানুষ বিরুদ্ধ তর্ক করতে আসলে সে তার মনোমুগ্ধকর ভাবদীপ্ত বাক্যস্রোত, সক্রিয় সেবা প্রাণ দৃষ্টি এগুলো নিয়ে দাঁড়িয়ে এমন করে তার ব্যক্তিগত প্রবলেমগুলো ডিসকভার করে সলিউশন দিতে থাকবে যে সে একেবারে ফ্লোরেড হয়ে থাকবে। কহিতে গিয়া কথারই কথা মরম খুলিয়া দিয়াছে এমনতর হবে। পারিপার্শ্বিক তার প্রতি অ্যাট্রাক্টেড না হয়ে পারবে না। উপগুপ্তের এক গানের তানি অশোককে জাগিয়ে দিল। মুগ্ধ অনুরাগ থাকলে উপগুপ্তের মতো গান বেরোয়, যাতে মানুষ মুগ্ধ হয়ে যায়। আবার টান না থাকলে পিপুলে হরিদাসের মতো ভেতরে ইন্টেনশন রেখে অভিনয় করতে করতেও টান এসে পড়ে। হরিদাস ছিল শ্রী চৈতন্যদেবের ভক্ত, সবাই কীর্তন করত, দরবিগলিত ধারে কতজনের প্রেমাশ্রু গড়িয়ে পড়ত, অষ্টসাত্ত্বিক বিকারে আরো কত কত অভিব্যক্তি তাদের হতো। কিন্তু হরিদাস ভাবত আমারে পোড়া হৃদয় পাষাণ, তাই প্রভুর প্রতি অনুরাগে আমার চোখ দিয়ে এক ফোঁটা জলও বেরোয় না। তার অন্তরের সুখ তারাকে সরস করবার অভিপ্রায় নিয়ে সে তখন বিপুলের গুঁড়ো চোখে দিয়ে প্রভুর নাম করতে করতে কাঁদত। এই করতে করতে তার অন্তরের ছাই চাপা প্রেমের প্রস্রবণ খুলে গেল, সে ধন্য হয়ে গেল। তাই বলি কারো নিরাশ হবার কারণ নেই। বৈধিভাবে সাধন করতে করতে কোন মুহূর্তে কার অনুরাগের উৎস কবাট মুক্ত হয়ে যাবে তার কি ঠিক আছে? তার ভাবদীপ্ত অমৃত মধুর কণ্ঠে কথাগুলি শরীরে দিব্যবাণীর মতোই ঝাঁকৃত হয়ে উঠল। উপস্থিত সকলের অন্তর্বাহির তখন সুধা স্রোতে পরিপ্লাবিত। কেবলই মনে হচ্ছিল বিশ্বে বহে প্রেম নদী সুধার ধারা অবিরাম, প্রাণারাম প্রাণারাম প্রাণারাম। পরপর নানা প্রশ্নের অবতারণা হতে লাগল। একজন জিজ্ঞাসা করলেন, মানুষ যে ইষ্টের কথা শুনতে চায় না কিংবা শুনলেও গ্রহণ করতে চায় না, এর উপায় কি? শ্রীশ্রীঠাকুর বললেন, যে ইষ্টে ইন্টারেস্টেড নয় সে প্যাশনে ইন্টারেস্টেড আছেই, সেই প্যাশনের দৌড় দিয়ে ঢুকতে হয়। তবু এ কথা ঠিকই যে কেউ চায় না যে প্রবৃত্তি উপভোগ করতে গিয়ে তার সত্তা বিপন্ন হোক। সত্তাই যদি সাবার হয়ে যায় উপভোগ করবে কে? এই সত্তার প্রতি দৃষ্টি আকৃষ্ট করে। সত্তার ধারক ও পোষক হিসেবে ধর্ম, ইষ্ট, কৃষ্টি ও দীক্ষার প্রয়োজন বোধ সহজেই মানুষের অন্তরে গেঁথে তুলতে পারে। প্রতিটি পদক্ষেপে শ্বাসে প্রশ্বাসে তুমি যদি ইষ্টকে নিয়ে চলো, ইষ্টই যদি তোমার যথা সর্বস্ব হয়ে ওঠে, তখন যে কোনো মানুষকে তুমি লহমায় ইষ্ট গ্রহণের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিতে পারবে খুব সহজভাবে। তখন তার জন্য তোমার দর্শনশাস্ত্র আওড়ানো লাগবে না। নিজের জীবনটাকে ইষ্টে অচ্যুত, সুকেন্দ্রিক ও সুবিন্যস্ত করে তুলতে গিয়ে, নিজেকে অধ্যয়ন করতে গিয়ে তুমি যে বোধ, বিবেচনা, অনুভূতি ও নিয়মানুকুশলতা আয়ত্ত করবে, তারই সাহায্যে তুমি সারা দুনিয়াকে বোধ করতে পারবে, সুনিয়ন্ত্রিত করে তুলতে পারবে। তোমার দর্শন অর্থাৎ দেখা তখন কতজনের দৃষ্টি খুলে দেবে।
তাই বলে এ কথা নয় যে পারফেক্ট হয়ে তবেই যাজনে নামতে হবে। ইষ্টমুখী হয়ে যজন যাজন ইষ্টভৃতি তিনি চালিয়ে যাওয়া লাগবে। ইষ্টকে অবলম্বন করে যতই আমরা আত্মনিয়ন্ত্রণ তৎপর হব, নিয়ন্ত্রণ সক্রিয়তায় ততই আমাদের যাজন ফলবতী হবে। সূক্ষ্ম আত্মসমীক্ষণের ভেতর দিয়ে প্রত্যেককে যথাযথভাবে নিরীক্ষণ করতে পারব। তাই চলাগুলি হবে বাস্তব অভিজ্ঞতা প্রসূত ও যথা প্রয়োজন। তার সঙ্গে আবার থাকবে ইষ্ট সমগ্র মানুষের প্রতি দরদ, সবটা মিলিয়ে তা মানুষকে বোধ সন্দীপ্ত করে তুলবে। কিন্তু বহু লোক এমন আছে যাদের প্রকৃতি তাদিগকে সতে অনুরক্ত হতে দেয় না। তবুও যে যেমনই হোক, ইষ্টহীন ব্যক্তি যত হোমরা চোমরাই হোক, ইষ্টনিষ্ঠ তুমি তার ঢের উপরে, এই কথা স্মরণে রাখতে ভুলো না। তাই কারো সম্বন্ধে আশা বা চেষ্টা ছেড়ো না, তোমার পরাগতা সম্বন্ধে সন্দিহান হইও না। সেই সমস্ত পরম করুণিক প্রাণন দীপানুরূপ সবার অন্তরেই বিদ্যমান। কে জানে কোন মুহূর্তে কার অনুপ্রেরণায় কিসের ভেতর দিয়ে কার জীবনে কি পরিবর্তন আসে। ব্রজেন্দা বললেন, ব্যক্তিগতভাবে অনেকের মধ্যে ইষ্টপ্রাণতা বেশ দেখা যায়, তবু সমগ্রভাবে সংহতি যতখানি আসা উচিত তা আসে না কেন? শ্রীশ্রীঠাকুর বললেন, ইষ্টে অনুরাগ থাকা সত্ত্বেও প্রত্যেকের প্রবৃত্তি সঞ্জাত কতগুলি সাসপেনশন এবং এটার সুপারস্টিশন অর্থাৎ কুসংস্কার থাকে, সে তাতে আইসোলেটেড হয়ে থাকে। বৃত্তিভেদী টান যত সময় না হয় তত সময় ওই গণ্ডি কেটে ইষ্টের চাহিদার পরিপ্রেক্ষিতে সকলকে আপন করে নিতে পারে না, নিজস্ব সংকীর্ণ জগতে বাস করে। কিন্তু ইষ্টের প্রতি টান হলে নিজের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখেও সব বৈশিষ্ট্যকে শ্রদ্ধা করতে শেখে, ভালোবাসতে শেখে, সবার সঙ্গে সঙ্গতি রেখে চলতে শেখে। তারপর টেম্পারমেন্টেরও ডিফারেন্স থাকে, প্রত্যেকে তার নিজের টেম্পারমেন্টের লোকদেরই পছন্দ করে, অন্য প্রকৃতি সম্বন্ধ সম্পন্ন লোকদের তত পছন্দ করে না। এই সমস্ত কারণে মোটামুটি ভালো লোক যারা, তাদের মধ্যে অনেক সময় পূর্ণ সংহতি ফুটে ওঠে না, তবে তাদের মধ্যে একটা পারস্পরিক বুঝ থাকে। এ তো বলছি ভালো লোকদের কথা। তাছাড়া ভোগলিপ্সা, আত্মস্বার্থ ও আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি যাদের প্রবল, তারা ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারে না। তবে মিলনের কেন্দ্র ওই সর্বাপূরক ইষ্ট, তাতে এতটুকু টানও যদি থাকে, তবে সেই টানে সবাই একত্র হয়, পরস্পরের মেলামেশায় প্রত্যেকের প্রবৃত্তি, প্রকৃতি, স্বার্থ, চাহিদা ও কুসংস্কারে আঘাত লাগে, মানুষ ব্যথা পায়। কিন্তু গোড়ায় একজনের প্রতি টান থাকায় কেউ কাউকে দূরে সরিয়ে দিতে চায় না।
কারণ তাতে তার মনে আঘাত লাগবে। এইভাবে আসে বুদ্ধি, বিচার, সহনশীলতা ও দরদ। মানুষ অ্যাডজাস্টেড হয়, তার ভুল ভাঙে। ভুল ত্রুটি, প্রকৃতি বৈষম্য ও কুসংস্কার সত্ত্বেও পরস্পর পরস্পরকে আপন বলে স্বীকার করে নিয়ে মানিয়ে পাতিয়ে বন্ধু বজায় রেখে চলতে শেখে। গোড়ায় টান না থাকলে একটু জোর আঘাত লাগলে হয়তো সরে পড়ে। শ্রীশ্রীঠাকুর বঙ্কিমদাকে বললেন, যেগুলি অবশ্য পালনীয় এমন কতকগুলি ছড়া পঞ্চাননকে দিয়ে লিখিয়ে নাও, যারা অভ্যাস করতে চায় তাদের চোখের সামনে থাকলে সুবিধে হবে। ষোলোই অগ্রহায়ণ সোমবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, পহেলা ডিসেম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। তার দয়ার দরবার নিত্য অবিরত। তিনি অকাতরে বিলিয়ে চলেছেন মণিমাণিক্য অমূল্য রত্নরাজি। কাঙ্গাল মানুষ বঞ্চিত হয় না, বিমুখ হয় না তার কাছে এসেও কখনো। তাই বারে বারে আসে, ফিরে ফিরে আসে। বিশ্বের ভাণ্ডারী যিনি, তারই কাছে নিখিলের জ্ঞান, গুণ, প্রেম ও প্রাণের রূপায়িত বিগ্রহ যিনি, তার কাছেই। বীরেন্দা বললেন, সদ্গুরু গ্রহণ করে কিছু যদি না করে তবে কি লাভ হয়? শ্রীশ্রীঠাকুর বললেন, দীক্ষা গ্রহণ করে যে যেভাবেই চলুক, যাই করুক, একটা খচখচানি লেগেই থাকে, এইটুকুই তো লাভ। শৈলেন্দা বললেন, ঋত্বিকেরা যদি কদাচারী হয় এবং সঙ্গে সঙ্গে দীক্ষাও দেয়, তাতে কি লাভ হয়? শ্রীশ্রীঠাকুর বললেন, ঋত্বিকদের কোয়ালিফিকেশন দুই রকম, এক যুক্ত আর রিলিজড। যুক্ত মানে ইন্টারেস্টেড, অ্যাটাচটেড। যে যত ইন্টারেস্টেড ইনফিউজিংয়ে সে তত সাকসেসফুল। সবাই সমান না পারলেও আচার্যের রকমটা যা মাথায় থাকে, ইম্পার্টিংয়ের সময় তার কিছু না কিছু ঠিকারে বেরোতেই তা কাজ হয়। তবে কদাচারী হলে অন্তরঙ্গস্থিত দীপনা নিষ্প্রভ হয়ে যেতে থাকে, তখন অন্যের প্রাণকে ভালো করে পরামর্শ করতে পারে না। প্রশ্ন, ঋত্বিক বই দেখে একজন যদি তা অনুসরণ করে, কোন ঋত্বিকের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে যদি দীক্ষা না নেয় তাতে হয় না কেন? শ্রীশ্রীঠাকুর বললেন, তাতে হয় না। একজনের কাছে ইম্পালসটা পাওয়া দরকার, সেইটুকুই আদত জিনিস। ধূর্জটিতা বললেন, কোন কোন বিষয়ে মানুষের টেস্ট কোথা হতে আসে? শ্রীশ্রীঠাকুর বললেন, যে যেমন সহজাত সংস্কার প্রকৃতি নিয়ে জন্মায়, তার মধ্যে যেটার আবার পোষণ বেশি পায় তার সেইটাই প্রধান হয়ে ওঠে। তাই শুধু জন্মগত সংস্কার থাকলেই চলবে না, সেই সংস্কারের উদ্বোধনের জন্য আবার উপযুক্ত পরিবেশিক প্রেরণা চাই।
এই পরিবেশিক প্রেরণার অভাবে, সুযোগ সুবিধার অভাবে মানুষ তার অন্তর্নিহিত অনেক কিছু সম্ভাব্য সম্বন্ধেই সচেতন হতে পারে না, তাকে বাস্তবায়িত করা তো দূরের কথা। প্রফুল্ল বললেন, জন্মের ব্যাপারে শুক্রাণু ও ডিম্বাণুর ক্রিয়া এবং অবদানের কথা বোঝা যায়, কিন্তু বাইরের একটা বায়ুভূত সোলের সঙ্গে শুক্রাণু ও ডিম্বাণুর সম্পর্ক বা সঙ্গতি কি বা কোথায়? শ্রীশ্রীঠাকুর বললেন, স্ত্রীর যে ভাবধারা ও যেমনতর ইম্পালস দ্বারা পুরুষ স্ত্রীতে আনত হয়, পুরুষের ব্রেইন সেন্টার তেমনভাবে এক্সাইটেড হয়, আর সেই সময় ওইভাবে রেঞ্জের মধ্যে যত সোল ইনটিউন থাকে তারা এসে হাজির হয়। অন্ডকোষের মধ্যে যে সমস্ত শুক্রাণুকোষ থাকে সে সময় সেগুলি চার্জড হয়ে নিয়ে লাইফ পায়, অর্থাৎ ওই আগত জীবাত্মাগুলো স্পার্ম সেলকে লাইফ দিয়ে চলনশীল নড়নশীল সজীব করে তোলে। মানুষের শরীরের মধ্যে তখন একটা আকুঞ্চনের ভাব হয়। তারপর স্ত্রী পুরুষের মিলনের সময় তারা ওভারামের সঙ্গে মেশার জন্য ছুটে যায়। স্ত্রী আবার স্বামীর ভাবভঙ্গি থেকে, আচার ব্যবহার থেকে যেমনভাবে ইমপ্রেসড হয়, ওভামও তেমনইভাবে ইমপ্রেসড হয় তার ভাবভূমির ভিত্তিতে দাঁড়িয়ে। অবশ্য পুরুষও যে স্ত্রীর ভাবের দ্বারা প্রভাবিত হয়ে থাকে সে কথা তো পূর্বেই বলেছি। স্ত্রীর একনিষ্ঠ শ্রদ্ধাপ্লুত পরিচর্যা পুরুষকে যতখানি এক্সাল্ট করে তোলে তত উন্নত স্তরের আত্মা নেমে আসে। কিন্তু শুক্রাণুগুলি যত উন্নত স্তরের আত্মা বহন করেই আনুক না কেন, ডিম্বাণু যেরকম ইমপ্রেসড হয় সেই ইমপ্রেসডের সঙ্গে সঙ্গতিওয়ালা যে শুক্রাণু থাকে তারই সঙ্গে মিলন হয়। যেন খাঁজে খাঁজে পড়ে গেল আর ফাঁক রইল না। শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিশে একটা হোল এন্টিটি হয়ে গেল। তারপর সেল ডিভিশন আরম্ভ হয় অ্যাজ এ হোল। সেই হোল ছেলে। পুরুষ ও নারী স্বভাবতই যদি ঊর্ধ্বমুখী না হয় বাস্তব জীবনে, তবে কিন্তু বুদ্ধি করে ওই সময় উচ্চ ভাবভূমিতে থাকতে পারে না। তাই পুরুষের ইষ্টনিষ্ঠ চলন ও স্ত্রীর ইষ্টানুগ স্বামী ভক্তির উপর অত জোর দেওয়া হয়। তবে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা পারস্পরিকতা চাই, সঙ্গতি চাই, গভীর প্রীতি চাই, শরীর মন চরিত্র ও প্রকৃতির সামঞ্জস্যতাই। আর এইটা পেতে গেলে বিয়েটা হওয়া চাই বিধি মাফিক। এতখানি হলে তবেই উন্নত আত্মার আবির্ভাব সম্ভব। আর আমার মনে হয় প্রত্যেকটা স্পার্মের মাইক্রোস্কোপিক ফর্মে এক একটা বিং ও নষ্ট করা মানে মাইক্রোকসমিক ফর্মের একটা মানুষকে মেরে ফেলা। আমাদের বোধ শক্তি ও মমত্ববোধ জাগলে তখন আর অযথা নিষ্প্রয়োজনে নিজের সুখের জন্য, ইন্দ্রিয় পরিতৃপ্তির জন্য লক্ষ লক্ষ শুক্রাণু নষ্ট করে অতগুলি সোলকে মারতে পারবো না।
নিজেরা জন্ম নিতে এসে বারবার যদি অমন করে মারা পড়ি তখন কি অবস্থা হয় সেই কথা চিন্তা করে শিউরে উঠব। অবশ্য ডিম্বাণু যে সাধারণত একটার বেশি শুক্রাণু গ্রহণ করতে পারে না এবং একটা জীবনকে রূপায়িত করে তোলার ব্যাপারে যে বহু শুক্রাণুর জীবনাহুতির প্রয়োজন পড়ে, প্রকৃতির এই বিধানের উপর তো কারও কোনো হাত নেই। তাই প্রজনন কল্পে ছাড়া অন্য কারণে শুক্রাণু যথাসম্ভব নষ্ট না করাই উচিত। তুমি আমি সবই তো ওই লিভিং স্পার্মের, প্রত্যেকে ওর ওপরই দাঁড়িয়ে গজিয়েছে। ওই আজ কত কথা কইছে, ঘুরছে ফিরছে, হাতে ঘোড়া মারছে। তুমি যে দশা পছন্দ করো না, অনর্থক সে দশায় ওদের ফেলবে। ওরা যে তুমি নিজেই।
ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আমাদের ভিডিও আলোচনা শুনেছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যদের সাথে পরম দয়ালের অমীয় বাণীগুলি শেয়ার করুন। এমন আরও আলোচনা পড়তে পারেন আমাদের ওয়েবসাইটে। ভিজিট করুন W W W dot Istokathan dot com. পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখুন। সবাইকে আগামী পর্বের আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। joyguru.